Good morning, welcome back to my channel. আজকে হচ্ছে আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ছাড়া জামাই ষষ্ঠী প্রত্যেক বছর যেমনভাবে কাটে আমার, এবছরও ঠিক তেমনভাবে। তো চলো জামাই ষষ্ঠীর ব্লগটা, কালকে তো সেইভাবে শরীরটা খারাপ ছিল, কোনো ব্লগ করা হয়নি, তো আজকে একটু জামাই ষষ্ঠীর ব্লগটা হচ্ছে পোস্ট করব। মা একভাবে দেখছে যে ক্যামেরাটা নিয়েও কী করছে, কি বকর বকর করছে। তো আমাদের বাড়িতে ষষ্ঠীতে নিয়ম আছে বেড়াল বানানো, মানে চালের বেড়াল বানানো। তো মা তার জন্য চাল বাটছে আর বাবা এখন বেড়াল বানাবে। আর বাবা হচ্ছে কুলেখাড়ার যে পাতা হয় সেগুলো মা নিয়েছে। আমার যেহেতু রক্ত কম, আমার বাবারও তাই সেম, বাবার ধারটা আমি পেয়েছি। তো বাবা আবার কুলেখাড়ার পাতাগুলো একটু ধুয়ে দিচ্ছে। এটা মিক্সিতে আমি ভালো করে বাটবো, রস করবো, দুজন মিলে খাবো। যেহেতু আমার জেঠি শাশুড়ি মারা গেছে, এবার আমাদের ষষ্ঠী পুজো নেই, মানে পালতে তো হবে, খাওয়া দাওয়ার বিষয়ে পালতে হবে, কিন্তু পুজোটা নেই। মা পা মোছাটা কই এখানে?
ওই আমি রোদ দিয়েছি।
প্রচণ্ড উঠোনে বালি আমাদের। ষষ্ঠীতে প্রত্যেকের নিয়ম আলাদা। যেমন আমার শ্বশুর বাড়িতেও আমি অনেক কয়েক বছর ষষ্ঠী করেছি, সেখানে কিন্তু এরকম নিয়মটা আমি দেখিনি। ষষ্ঠীটা আছে কিন্তু বেড়াল বানানোর নিয়মটা নেই। আমাদের বাড়িতে আবার চালের গুঁড়ি দিয়ে বেড়াল বানাতে হয়। তো ছোটো থেকে দেখে আসছি ঠাকমাই কিন্তু চালের গুঁড়ি দিয়ে বেড়ালটাকে বানায়, কিন্তু এই বছর মানে ঠাকমা গত হওয়ার পর থেকে মা তো বানাতে পারে না, বাবাই কিন্তু বানিয়ে দেয় বেড়ালটাকে। বাবার ঘোড়া বানিয়ে বানিয়ে এমন অভ্যাস হয়ে গেছে না যে বেড়াল টাইপটা আর আসে না, মানে মুখটা খানিকটা ঘোড়ার মতো হয়ে যায়। তো পাশের বাড়ির কাকিমারা আছে, পিসিরা আছে, তো সবাই আর কি বাবাকেই বানাতে দিয়ে যায়। তো এবার তো আর কাকিমাদের অসুচ, মানে কাকিমাদের আর কি হবে না, তো সেই জন্য আজকে এবছর শুধুমাত্র সামনে বাড়ির একটা পিসির আর বাবার, আমাদের দুটো করে বেড়াল লাগে, আর ওই বাড়ির পিসির একটা। তো আমাদের দুটো দেখো বানানো হয়ে গেছে, মানে বেড়ালের মতো শেপ এসছে। আর ওটাকে গায়ে সিঁদুর আর হলুদ মাখিয়ে দিতে হয়। তো বাবা সুন্দর করে কাঁঠালের পাতার উপরেই করতে হয়, সেটাকে করে দিয়েছে। আর মা ওটাকে উপরে নিয়ে চলে এসছে, মানে নিচে রেখে দিলে বলা যায় না, মানে অন্য কেউ এসে যদি পাটা লাগে কিংবা ঠাকুরের জিনিস তো। আর এখানে আজকে সকাল সকাল আমাদের এখানে জানো তো ষষ্ঠীর দিন আমি অনেক ভিডিওতে দেখেছি সবাই ষষ্ঠীর দিন প্রচুর পরিমাণে বাজার হাট, জামাইকে খাওয়ানো, রান্না বান্নার ব্যাপার থাকে। আমাদের বাড়ির আবার রান্নাটাই বন্ধ ষষ্ঠীর দিন।
পরশু দিন আবার জয় মঙ্গলবার আছে তো।
বাপরে, ওর মধ্যে কোটো আছে।
এই যে এই তো দেবো, হ্যাঁ এর মধ্যে গঙ্গা জল কত সব রেখেছি।
কিছু কিছু মানুষ আছে তাদের একটু ছোঁয়াচে রোগ আছে, তো আমার মায়ের মধ্যেও সেই জিনিসটা খানিকটা আছে। তো মা এই যে খাটের তলায় একটু বক্স সিস্টেম করা আছে দেখছো, এর মধ্যে অনেক কোটো বাটা, নিরামিষ, ঠাকুরের জিনিসপত্র এগুলো আলাদা করে রেখে দিয়েছে। মনে করে এগুলো বাইরে রাখলে কোটোতেও হয়তো ছোঁয়া লাগলে সেটাও আমিষ হয়ে যাবে, মানে মানে নিরামিষ আর থাকবে না, তো সেই জন্য ওর মধ্যে রেখে দিয়েছে। আর এই দেখো এই সাইডেও একটা মাটনের দোকান বসেছে, কিন্তু আজকে যেমন মাছি তাড়াচ্ছে, মানে অনেকের বাড়িতে রান্নার নিয়ম থাকে না, আমাদের দিকে সবার বাড়িতে আজকে না, জামাই ষষ্ঠীর পরের দিন ভুড়ি ভোজনের আয়োজন করা হয়। তো তারপরে মা দেখো নিরামিষ কোটো নিয়ে চলে এসেছে ঠাকুর ঘরে। আর এখানে হচ্ছে আজকে ঠাকুর মানে পুজো তো হবেই, ঘরের পুজো, তার সাথে আবার ষষ্ঠীতলার পুজোর একটা জোগাড় আছে, মানে বিশাল বড় সড়ো একটা ব্যাপার, তো ওটা করতে অনেকটা টাইম লেগে যাবে। পুজোটা ত্রিধা খুব টাইম নিয়ে করে, কিন্তু আমার আবার পুজো করতে অনেকটা টাইম লাগে না, বেশ খুব অল্প সময়ের মধ্যেই আমার পুজো হয়ে যায়। আর আমার মা দেখি খুব সুন্দর করে সব ঠাকুরগুলোকে মোছে আর আমার গোপুসোনাকে দেখাচ্ছে দেখো। তো গোপুসোনা মায়ের এখানে এসে ফর্সা হয়ে গেছে। মা প্রত্যেকদিন গোপুসোনাকে সাবান টাবান দিয়ে স্নান করায়। অনেকে বলে যে শ্যাম্পু ট্যাম্পু দিতে হয় না, কারণ অনেক সময় শ্যাম্পুর মধ্যে ডিমের কুসুম, ডিম টিম এইসব ব্যবহার করা হয়, তো তো সেই কারণে কিন্তু শ্যাম্পুটা গপুকে না দেওয়াই ভালো। আর সাবানেও অনেক সময় খারাপ জিনিস থাকে, আমার মনে হয় সাবান শ্যাম্পু না ব্যবহার করাই ভালো গপুর জন্য। যাই হোক, আমি জানি না তোমরা কেউ এটা স্পেশালি মানে একদম স্বাস্থ্যসম্মতভাবে কিছু জেনে থাকলে আমাকে কমেন্ট করো। তো স্নান টান করে এখন একটু চুলটা ভালো করে মুছে ফ্যানের সামনে দাঁড়াচ্ছি। আজকে তো চলো মোটামুটি ওয়েদারটা মনে হচ্ছে বেশ ভালোই গরম হবে, আমি বুঝতে পারছি। আর এখন জানি না কেন এত গরম লাগছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো চুলটা মুছে নিয়ে প্রথমে ভাবছিলাম আমি ষষ্ঠীতলায় যাব না, কারণ আমাদের এবছর পুজো নেই। তারপরে সবাই মিলে বলল যে না চ চ চ, তো সেই জন্য আর কি ভাবছি যে যাব। তো মা দেখো ঠাকুরের থালাগুলোতে সব একদম ফল টল বানিয়ে ঠাকুরকে সেবা দিয়ে দিল। আর আমি এখনও শাড়িই পরতে পারলাম না, চলো রেডি হয়ে নিই আগে। তো মা বলছে যা গিয়ে একটু আলতা পরে নে, মানে আলতাটা সচরাচর খুব একটা পরা হয় না, তো ওই জন্যই বারবার বলছে একটু আলতা পরে নে। আর আগের দিনের যে মানে দই পেতেছিলাম সেটাই দেখো কত সুন্দর জমে গেছে, দেখো খুব সুন্দরভাবে জমে গেছে। এটা তো আগের দিন রাত্রে পেতে রাখতে হয় আমাদের, কত রকমের কত রকম নিয়ম। তো এইবার চলে আসলাম হ্যাঁ আলতা পরতে। অনেকে বলে আলতা পরলে পা ফাটে, আবার অনেকে বলে ফাটা পা নাকি ভালো হয়ে যায়। মেনলি যেটা সমস্যা, আলতা পরলে কিন্তু পা ফাটে। কেয়া শেঠের একটা আলতা আছে যেটা আমি শুনেছি নাকি পা ফাটা ভালো করে, আর স্মেলটাও ভীষণ সুন্দর। তো কেয়া শেঠের প্রোডাক্টে অ্যাকচুয়ালি আমার এত গন্ধ লেগে গেছে, যখন আমি ফার্স্ট প্রেগনেন্সির টাইমে ছিলাম তখন আমার বিয়েতে সমস্ত আমি কেয়া শেঠের প্রোডাক্ট কিনেছিলাম, মানে আমব্রেলা পাউডারটা বিশেষ করে, তারপরে ফেয়ার অ্যান্ড গ্লো সম্ভবত ওটা ক্রিম ছিল, অনেক কিছুই ছিল। তো যেগুলো যেগুলো আমি কিনেছিলাম সেগুলো সেগুলো মানে এত পরিমাণে মানে বিশেষ করে আমব্রেলা পাউডার, তারপরে ইয়েতে আমার এত গন্ধ লেগে গেছিলো না, তারপরে আমি আর মাখতে পারি না। মাঝে কিছুদিন ওই যে কেয়া শেঠের যে অলিভ অয়েলটা আছে ওটা মেখেছিলাম, মানে ওটা বেশ ভালোই মেখেছিলাম। তারপরে আর অতটা কেয়া শেঠের জিনিস সব দোকানে অতটা অ্যাভেলেবেল পাওয়াও যায় না, আর কেনাও হয় না। তো আলতাটা সুন্দর করে পরে নিয়ে দেখো একটা প্লেন সুতির ছাপা শাড়ি পরেছি, কারণ ভীষণ গরম, এত পরিমাণে গরম, তো এই গরমে আর অন্য কোনো শাড়ি পরা যাবে না। একটা ব্লাউজ, তার সাথে শাড়ি, আর সবাই মিলে রেডি হয়ে গেছি এখন। তিধা রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, যার যার মতো এক একজন এক একটা করে হাতে ব্যাগ নিয়েছি, জিনিসপত্র নিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি। আর বৌদি আর তিধা এখানে একটা ভিডিও করেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। ভিডিওটা বেশ ভালোই হয়েছে, মাঝখান থেকে মা ডাকতে চলে গেছিলো। তো এই যে রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি, তিধার হাতে একটা ছাতা। আমাদের বাড়ি থেকে ষষ্ঠীতলা মোটামুটি অনেকটাই দূর, মানে হেঁটে গেলে পাঁচ মিনিট মতো লাগে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, এখান থেকে সোজা যাব ঠাকুরমশাইয়ের বাড়িতে, মানে মন্দিরে। ওখানে দশটার সময় আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল, তারপরে গিয়ে দেখলাম ওখানে সমস্ত জোগাড়যন্ত্রী করেছে, কিন্তু এখনও গাছতলায় যায়নি। তো এখানকার পুজোটা হলে তারপরে সবাই গাছতলায় যাবে। তো সেই কারণে আমি ভাবলাম চলো আমিও একটু পরেই যাবো, এত হুটোপাটা করে আর গিয়ে কী করবো, এখানে একটু বসি। মন্দিরটা ভীষণ ঠান্ডা, তো অনেক দিন মদন গোপালের দর্শন হয়নি। এটা হচ্ছে আমাদের মদন গোপাল ঠাকুর, ভীষণ জাগ্রত একটা ঠাকুর। অনেক কিছু কাহিনী আছে, সেগুলো আর এখন ডিটেলসে তোমাদেরকে বললাম না। মন থেকে চাইলে ভগবান কাউকে ফেরায় না। যাই হোক, তোমরাও দেখলে আজকে চাইতে পারো, তোমাদের কোনো মনের ইচ্ছা থাকলে অবশ্যই সেটা পূরণ হবে। এটা আমাদের এখানকার মানুষের একটা প্রচলিত বিশ্বাস বলতে পারো। তো ঠাকুরমশাই এখন পুজো করছে, মা ওই সাইডে শাকটাকে নিল, শাকটাকে বাজাচ্ছে। এখান থেকে সোজা আমরা চলে যাব গাছতলাতে। তো ঠাকুরমশাইয়ের বাড়ি থেকে গাছতলাটা খুব একটা বেশি দূর না, এই গাছতলাতেই ছোটোর থেকে মাকে দেখছি, মানে মায়ের সাথে তো ছোটোবেলা থেকে আসা হয়। তো এবার যেহেতু খুব একটা বৃষ্টি টিষ্টি নেই, সেই জন্য খুব কাদা নেই, অন্যান্যবার তো ভীষণ কাদা হয়ে যায় জায়গাটা। তো গাছতলাতে এর আগে একটা ঠাকুরমশাই এসে পুজো করে দিয়েছে, তো সেটা তো এইগুলো মা প্রথমে বুঝতে পারিনি, ওইখানেই দিচ্ছিল, তারপরে আবার ওইদিকে গিয়ে দিল, মানে এই গাছতলাটায় আর জিনিস দিল না, মানে ওই সাইডটায় গিয়ে দিল, এই গাছতলাতেই কিন্তু ওই সাইডে। তারপরে সেখান থেকে পুজো টুজো করে আমি তো এবার অঞ্জলি টঞ্জলি কিছুই দিতে পারিনি। তারপরে বাড়ি এসে দেখো আজকে যেহেতু ভাত খাবো না, মানে আমাদের ভাত খেতে হয় না, আর সকাল থেকে সবাই কেউই কিছু খায়নি, তো ওই জন্য ছোলা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ করে তরকারি করা হলো। এইটা দিয়ে এখন মুড়ি খাওয়া হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর মুড়ি টুড়ি খাওয়ার পরে আমার শরীরটা এত খারাপ করছিল, সেই রকমভাবে কোনো ভিডিও করা হয়নি।
একটু তো বসে।
তারপরে আমরা একটু মাঠের দিকে বিকালের দিকে বেড়াতে এসেছিলাম, ভাবলাম একটু হেঁটে আসি। মাঠের দিকে বেশ হাওয়া ছিল, কিন্তু গরম ভীষণ ছিল আজকে।
তো হাঁটতে হাঁটতে এত গরম লেগে গেছে, তারপরে মনে হলো যে না আজ আর বেশি হাঁটবো না, এখন সোজা বাড়ি চলে যাই। বাড়ি এসে অনেকটা টাইম সবার সাথে গল্প টল্প করে এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির সামনে তাল বিক্রি করছে বাবার দোকানের সামনে, সব কিছু হাতের নাগালেই পাওয়া যায়। আর ঘরের মধ্যে তো এত গরম, আমি তো ঢুকতেই পারছি না। মা ওখানে বসে বসে সিরিয়াল দেখছে আর স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছে, এখানেও কিন্তু খুব সুন্দর হাওয়াটা আসছে। অনেক জামাই মেয়ে কিন্তু আজকের দিনে বিকালেও আসে, অনেকের বাড়িতে রান্না থাকে না সেই জন্য বিকালেই অনেকে বেশি আসে। প্রচুর পরিমাণে আজকে তাল বিক্রি হলো সন্ধ্যের থেকে, ওটাই দেখছিলাম। আর এই যে ফুচকার দোকান, কন্টিনিউ সন্ধ্যের থেকে এত ভিড় এত ভিড় কি বলবো, মানে দাদুর দোকানে তো এক লাগারে ভিড়। এখনই দেখছি একটুখানি হালকা আছে ভিড়টা, মানে ফাঁকা হয়ে গেল আর কি। উফ বাপরে। তো ষষ্ঠীর টাইমে এরকমই হয় যে বাড়ির ছেলে বৌমা তারা সব চলে যায় শ্বশুর বাড়িতে, আর মেয়ে জামাই তারা আসে আবার তাদের শ্বশুর বাড়িতে। তো এটা তো এখানে মানে রিচুয়াল সব জায়গাকারই, বেশ আনন্দ হয়, ভালো লাগে। আর আমার তো এইবার ষষ্ঠীটাও বরকে ছাড়াই কাটালাম, ইচ্ছা আছে সামনে ষষ্ঠীটা প্রত্যেকবারই আসা থাকে, যাই হোক দেখা যায়। প্রত্যেক বছর অ্যানিভার্সারি আসুক, জন্মদিন আসুক, বার্থডে আসুক, ষষ্ঠী আসুক, আমি ওই একটা কথাই বলি যে সামনে বছর তোমাদের দাদাভাইকে নিয়ে সেটা সেলিব্রেট করব। আবার তার পরের বছর চলে আসে, তার পরের বছর আবার সেই কথাই বলি যে না, এর পরের বার তোমাদের দাদাভাইকে নিয়ে সেলিব্রেট করব। অ্যাকচুয়ালি যে কবে হবে সেটা আমিও জানি না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। টাটা।